কেক তো অসাধারণ, খেয়ে তো মজা পাচ্ছি।
টেস্ট ভাই, কেক কেমন হয়েছে এখানে?
অসাধারণ, অসাধারণ ভাই।
কি তোমার?
শ্রেষ্ঠ রায়।
আচ্ছা আচ্ছা, তোমার?
নীরব সর্দার।
আচ্ছা, এখানে আজকে মনে হয় কেক খাইছো তাই না?
হ্যাঁ ভাইয়া।
এই যে কেকগুলো কি বার্থডে নাকি এমনি খাইছো?
এমনি।
এমনি গেছে।
কারো তো বার্থডে কেউ কাউকে ইয়া তো করো না মনে হয় না।
না,
তো কেমন লাগছে হোমমেড কেকগুলো?
ভালো,
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
একটার দাম কত? এক পিসের দাম কত রাখছিল?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আবার কি আসতে মানে খেতে চাও আরো মজা হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, মজা হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ তোমাদের। আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে টপিকস নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন এখানে একটা ফেস্টুন আছে, sweet bite by Jannat, healthy and tasty. মোটামুটি এই যে হোমমেড কেক যেটা বলেন রাস্তার পাশে, এটা আবার রাস্তার পাশে বানায় না, ঘরে বানায়। আর কীভাবে বানায়, এটা কোথায় পাওয়া যায় আর কখন বসে, আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো। আশা করি ভিডিওটা দেখবেন। ভাই ভালো আছেন?
আছি, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। আপনি এখানে কয়দিন ধরে হোমমেড কেক?
এখানে আছি যে আমি হোমমেড কেক নিয়ে আসছি যে ধরেন এক মাস ধরে, পঁচিশ পঁচিশ থেকে তিরিশ তিরিশ দিন হচ্ছে আর কি।
এক মাস ধরে। এই কেকগুলা কি মানে আমাদের কোনো উদ্যোক্তা বানাচ্ছে রাউজানে, নাকি আপনি কোথাও থেকে?
হ্যাঁ, রাউজানের রাউজানের একজন উদ্যোক্তা, অর্থাৎ আমার ছোটো বোনই বানায়।
ওই পেজের নামটা?
পেজের নাম হচ্ছে সুইট বাইট বাই জান্নাত।
আচ্ছা আচ্ছা,
এফবিতে সার্চ করলে পাবেন। আর জন্মদিনের মেহেদি বা কোনো অকেশনের বিবাহবার্ষিকী বলেন, আপনার আকিকা বলেন, যে কোনো প্রোগ্রামের কেকের জন্য আমাদের পেজে হোক, অর্থাৎ আমাদের দোকানেও আসতে পারবেন, স্টলে আসতে পারবেন, যোগাযোগ করে আপনার পছন্দের কেকটি নিয়ে যেতে পারবেন।
এখানে আপনি কি কি কেক আনছেন আজকে, যদি আমাদের দেখাতেন?
আজকে আনছি যে বেশি কিছু না, আজকে আনছি যে টোটাল চারটা ফ্লেভারের।
এই যে প্রথম থেকে একটু দেখান।
এটা হচ্ছে বাটার স্কচ, এটা হচ্ছে আপনার বাটার স্কচ, এটা
সমস্যা নেই, সমস্যা নেই। এটা কয় টাকা করে পিস?
এটা হচ্ছে আপনার পঞ্চাশ করে পিস, পার পিস পঞ্চাশ।
এক পিস পঞ্চাশ।
হ্যাঁ,
আমরা শহরে বা ঢাকা শহরে দেখছি বিভিন্ন ভিডিওতে ভাইরাল ভিডিও একশো করে বিক্রি করে, আপনি যে পঞ্চাশ করে বিক্রি করতে পোষাচ্ছে মানে?
বিক্রি করতেছি পোষাচ্ছে বলতে আমাদের লাভ কম, অর্থাৎ আমরা আনছি যে মূলত মানে রাউজানের মানুষ কম দামে ভালো কিছু খাবে, ভালো কিছু আশা আশা এখানে আসবে, ওই জন্যই এগুলো এই উদ্যোগটা নিছি। আর এটা হচ্ছে আমাদের রসমালাই কেক, খুব ভাইরাল কেক, খুব ডিমান্ডেবল একটা, হ্যাঁ খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এটা কি কেক? রসমালাই কেক না? আচ্ছা,
এরপর আছে আমাদের ভ্যানিলা, হ্যাঁ এটাও পঞ্চাশ করে ভ্যানিলাও।
ভ্যানিলা, এটার পিস কত?
আর এটা হচ্ছে চকলেট, চকলেট আমরা ষাট টাকা করে রাখতেছি এখন আপাতত, কারণ এটা তো ওভারলোড চকলেট থাকে, চকলেট গানাশ থাকে, অনেক কিছু, হ্যাঁ কুকিজও থাকে একটা।
চকলেট না? আচ্ছা, এটা তো তাহলে এক্সট্রা একটা আছে চকলেট।
এটা একদিন এক এক ইয়া রকমের থাকে। তারপর জার কেকের মধ্যে আছে আমাদের ইয়া ভ্যানিলা প্লাস স্ট্রবেরি, তারপর এটা হচ্ছে ডিরেক্ট রসমালাই।
এই জার কেকের দামটা কত পড়ছে?
বুঝছো, এটা এটা এটার দাম হচ্ছে আমরা আশি টাকা রাখতেছি।
জার কেক আশি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার রসমালাই, এটাও আশি টাকা করে।
আচ্ছা, এটা কত পড়ে? এটা আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনারা এই যে কেকগুলো কি বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি দেন যদি অনলাইনে অর্ডার দেয়?
জি জি, আমরা একদম মানে রাউজানে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে, ওইটা ইয়া সহ আর কি, ডেলিভারি সহ আর কি।
কিছু চার্জ এক্সট্রা যোগ হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর যদি আমি এই জায়গায় বসতেছি যে বিকাল পাঁচটা থেকে রাত আটটা থেকে নয়টা নয়টা পর্যন্ত আছে এই জায়গায়।
এটা থেকে কয়টায় বসেন, মানে কোন টাইমে বসেন এখানে? আচ্ছা, এখানে তো আপনি অনেক দিন ধরে ধরতে গেলে বা আপনার অনেক পরিচিত, রিভিউ কাস্টমার আসতে মানে একবার খাচ্ছে আরবার আসতেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে যেগুলো কাস্টমার আছে প্রতিদিনের কাস্টমারের এক শতভাগের মধ্যে সত্তর ভাগের কাস্টমার হচ্ছে যে রেগুলার কাস্টমার। বাট আজই মোটামুটি হ্যাঁ
ভবিষ্যৎ কীরকম দেখতেছেন এখানে, ভবিষ্যতে করার ইচ্ছা আছে কিনা, ভবিষ্যতে এটা রাখার ইচ্ছা আছে নাকি বিজনেসটা?
ইনশাল্লাহ রাখার ইচ্ছা ইচ্ছা আছে, ওই জন্যই তো এখানে ইয়া করছি। আর সামনে আরও নতুন কিছু যত কিছু আসছে সব কিছু পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি বাসি কেক আছে নাকি ডেলিটা ডেলি কি বা কি বলবেন?
আমাদের প্রোডাক্ট একেবারে সীমিত আকারে আমরা তৈরি করি, একদম সীমিত আকারে আমরা তাড়াতাড়ি মানে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের প্রোডাক্ট শেষ শেষ হয়ে যায়। আমাদের প্রোডাক্ট আমাদের সময় এমনি আটটা নয়টা থাকলেও আমরা সাতটার ভিতর প্রোডাক্ট সেল হয়ে যায় এবং দিনেরগুলো দিনে দিনে চলে যায়। আর এমন কোনো হিস্ট্রিতে নাই যে আমাদের প্রোডাক্ট বেঁচে করে গেছে ওইটা।
ধন্যবাদ আপনাকে Raozan Bichitra পক্ষ থেকে। তো দর্শক, আমরা দেখতেছি এই যে হোমমেড কেক, এখানে খাচ্ছে দুজন কাস্টমার। ভাই, কেক কেমন হয়েছে এখানে?
অসাধারণ, অসাধারণ ভাই।
মজা লাগছে?
হ্যাঁ, এরকম কেক আগে কখনো খাই নাই।
এটা কি তত্ত্বাবধানে বাসি কিরকম মনে হচ্ছে আপনার?
এটা তত্তলা
তত্ত্বাবধান আছে না? কেক কেমন লাগছে এটা?
আলহামদুলিল্লাহ, ভালো ভালো, ঠিক আছে।
এটা রাউজানে যে হোমমেড কেক বিক্রি হচ্ছে বা বিভিন্ন জায়গায় ভাইরাল হয়ে গেছে বা বাংলাদেশে বিভিন্ন জায়গায়, ঠিক আছে, আমাদের রাউজানে যে বিক্রি করতেছে, এর তার উদ্দেশ্যে কি বলবেন আপনি?
হ্যাঁ, কেক তো অসাধারণ, খেয়ে তো মজা পাচ্ছি।
টেস্ট পাচ্ছেন মোটামুটি?
হুম, এমনি ঠিক আছে, ভালো দেখতে, সবগুলো ঠিক আছে,
সে অন্যান্য দোকান থেকে এই কেকগুলো কিভাবে দেখছেন আপনি?
পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেছি, তাই তো বসছি।
পরিষ্কার পরিচ্ছন্ন
আর শহরে ইদানিং দেখা যায় একশো টাকা, এখানে কিন্তু সুমূল্য পাচ্ছি আমরা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা দামটা কত নিছে?
গ্রাহকদের। পঞ্চাশ টাকা।
দাম কেমন? পঞ্চাশ টাকা হিসেবে দাম কেমন?
ভালো আছে। এমনি তো একশো টাকা, এখন পঞ্চাশ টাকা।
ধন্যবাদ।